নমস্কার বন্ধুরা, welcome to Ghosh smart kitchen. Ghosh smart কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো কাঁচা আলু দিয়ে সুজি দিয়ে একটা দারুণ স্বাদের টিফিন রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি তিনটে আলু ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবার গ্রেট করে নেব। গ্রেট করার পরে আলুগুলোকে আর ধোবো।
আবার এই এই
বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আলুগুলোকে আমার গ্রেট করা হয়ে গেছে। লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে বেসন দিয়ে ভালো করে মেখে নেবো একটা ব্যাটার। তো দেখুন, পরিমাণ মতো সুজি দিয়ে দিলাম, কিছুটা বেসন দেব, দিয়ে ভালো করে মেখে নেব যাতে মুচমুচে ক্রাঞ্চি হয়। তো আমি মেখে পাঁচ সাত মিনিট রেখে দেব, দিয়ে তারপরে তৈরি করব। এর ভেতরে কোনো জল ব্যবহার করব না, যেহেতু আলুটার ভেতরে জল আছে। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তো এবার বেসন দিয়ে ভালো ভালো করে মেখে নেব, নিয়ে তিন চার মিনিট রেখে দেব, তারপরে ভাজতে চলে যাব। তো বন্ধুরা, হঠাৎ করে কোনো কেউ বাড়িতে চলে আসলে এইভাবে আপনারা টিফিনটা বানিয়ে দিতে পারেন। তো কড়াই তেল গরম করে, তো দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এইখান থেকে অল্প অল্প করে নেব, নিয়ে বড়ার আকারে ভেজে তুলে নেব। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। তো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। সবগুলো একই প্রসেসে ভেজে নেব। সসের সঙ্গে বাচ্চাদেরকে দেবেন, খুব ভালোভাবে খেয়ে নেবে। এর মধ্যে লঙ্কা, পেঁয়াজও দিতে পারেন আপনারা চাইলে, ভাজা মশলাও দিতে পারেন, অল্প করে দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন। তো আবারও এক বাস দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকার বেল আইকন অন করে রাখবেন, তাহলে রান্নার রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে।
তোমাকে ওইভাবে তাকাতে হবে।
তো বন্ধুরা দেখুন, এক পাশ হয়ে গেছে, আবারও উল্টে দিলাম, দিয়ে নামিয়ে পরিবেশন করব। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। তো দেখুন আমার হয়ে গেছে আলুর দিয়ে
সুন্দর ফটো
সুজি দিয়ে দারুণ স্বাদের একটা টিফিন রেসিপি।
রাত্রিবেলায় তুমি গড়িয়ে যাওয়ার পরে আর বসা খায়নি।
এইরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন স্বাদের আলু সুজি দিয়ে একটা টিফিন রেসিপি বাচ্চাদের জন্য দিলে খুবই খুশি হবে।
এতক্ষণ করনি, অথচ এখন এই টাইমের মধ্যে দুবার কেটে দিয়েছে।
Thank you.
Promise.